জান এখন কি করছো?
এই তো সকালবেলায় একটা সাজুগুজু করছি।
baby কে সাজাচ্ছ। ও কি খাচ্ছে ওর?
হাত খাচ্ছে দেখো, হাত।
ও হাতে মধু দিয়েছে
দেখো সকালবেলায় তেল মাখালাম।
আর সোয়েটার পরে নিয়েছে।
হ্যাঁ ঠান্ডা তো প্রচুর, ঠান্ডাও লেগে গেছে তার জন্য। বাবা হাত খাবে হাত।
বাহ বাহ, দেখি দেখি ইনায়াকে দেখি।
ইনে হাই করো।
ইনায়া বন্ধুদেরকে হাই করো তো, হাই করো, হাই। হো কথা বলছে ও।
হ্যাঁ একটু করে হাত দিচ্ছে। ওরে বাবারে, তাকাও তাকাও তাকাও।
আর ওইদিকে কে ঘুমিয়ে আছে?
ওরা দুজনে ঘুমিয়ে আছে, এখন উঠবে না।
ও ছেলে আর বাবা দুজনেই ঘুমিয়ে আছে।
আমরা কি করবো, বসে আছি, আরো তো উঠেনি এখনো। আমরা দুজন মিলে উঠে গেছি, তাই আমরা বসে আছি চুপচাপ।
এখন দুজনে সাজুগুজু করে বসে আছে। চা খাওনি?
না কিছুই তো খাইনি আমরা।
এখনো উঠেইনি তো। ইনায়াকে দেখি ওদিকে, এ মা তাকাচ্ছে দেখো, তাকাচ্ছে দেখো।
দেখো ও
তুমি কথা বলবা?
কথা বলবা তুমি? কথা বললে দেখি হাসো তো একবার, হাসো তো, হাসো তো,
দেখি ইনায়া বুড়ি হাসো তো, কথা বলো তো।
হাসো তো, হাসো তো, হাসো তো।
ইনায়াকে কিউট লাগছে, কিউট baby.
নাকের এখানটা দেখো পাউডার পড়ে।
এই যে যারা সিঁদুর পরে তাদের নাকা পড়ে যেত, ওদের ও টিপ পরে নাকা পড়ে গেছে পাউডার। বুড়ি তাকাচ্ছে দেখো কিভাবে, বন্ধুদের দিকে দেখছে দেখো।
ওরে বাবারে, ঘুম হয়নি মনে হয়।
বন্ধুরা কমেন্ট করে জানাও ইনায়াকে কেমন লাগছে।
কেমন লাগছে? ঠিক আছে।
ইনায়া ইনায়া,
ওরে বাবারে, ওরে বাবারে, দেখো হাসছে, এই দেখো হেসেছে, এই দেখো হেসেছে।
ইনায়া কথা বলার চেষ্টা করছে, একবার বন্ধুদের দিকে দেখছে, একবার তোমার দিকে দেখছে,
তুমি কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলবে না? বলছে একটু একটু,
কথা বলছে। ও মাথায় লাগছে, বলবে কথা। বলবা বলবা তুমি কথা?
একটু একটু বলছে, লজ্জা করছে মনে হয়।
দেখাই রোহিণী কি করছে। রোহিণী, রোহিণীর কাছে নিয়ে যাই।
দেখো রোহিণী কি করছে।
ইনায়াকে তো দেখলো বন্ধুরা, এখনো দেখছে ইনায়া, কথা বলার চেষ্টা করছে কিন্তু পারছে না।
টাটা দিলাম, টাটা টাটা দিলাম, টাটা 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 টাটা।
এই হাতে করছে, এই হাতে নিবে না, ওই হাতে করবে তো, ডান হাতে করবে, মামা তো করছে না।
আছে ঠিক আছে। Tata tata tata.
দেখো বন্ধুরা রোহিণী কি করছে, সকালবেলায় উঠে কাজ করছে রোহিণী। কাজ কি করছে রোহিণী?
বিড়ি মোড়াচ্ছি।
আমার শাশুড়ি মা এখানে বাঁধছে আর তুমি এখানে মোড়াচ্ছ।
কি করবো, সকালে ঘুম থেকে উঠে চাটা খেয়ে বিড়ি মোড়াচ্ছি।
অনেকটা তো বেঁধে নিয়েছে, তাও ভালো।
কথা বলতে পারছি না, ঠান্ডা লেগেছে।
এত কাজ,
আমার শাশুড়ি মা কি বলছে?
এত কাজ,
হ্যাঁ একটা কাজ আমাদের,
এটা একটা কাজ, সরকারি কাজ।
এটাই তো কাজ একটা, এটাই তো
এ সরকারি বেসরকারি কাজ,
বেসরকারি কাজ।
সরকারি নয় বলে তো বলছি সরকারি কাজ। তোরা কি বুঝতে পারছো না?
সরকারের কাজ আমরা কোথায় পাবো? তাই আমরা বেসরকারি কাজ নিয়েই ব্যস্ত নাকি?
আজকে দেখো বন্ধুরা, তোমরা সবাই কমেন্ট করো যে রোহিণীর বর কোথায়, রোহিণীর বর কোথায়। দেখো আমার বর রেডি হয়ে গেছে। এই দেখো পার্সেলের ব্যাগ, এই দেখো। দিয়ে এবার দেখো কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে তুমি বলে দাও একটু।
কাজে।
কোথায় কাজে? কিছুই বলছে না, দেখো কত লজ্জা, খালি মুখ লুকাচ্ছে। দেখো
কিসের কাজে ব্যাগটা দেখাও, তাহলেই তো বুঝে যাবে না।
পার্সেল ডেলিভারি করে, এটা হচ্ছে একটা ডেলিভারি বয়, যাচ্ছে সকালবেলায়, আসবে রাত্রে বেলায়। আর একজনা যাচ্ছে, কোথায় যাচ্ছ তুমি?
মোবাইল খারাপ হয়ে গেছে, মোবাইল ভালো করতে।
ক্যামেরাম্যান কোথায় যাচ্ছে দেখো,
আহা রে, মোবাইল খারাপ হয়ে গেছে।
এটা সকালে বেরিয়ে যাচ্ছে মোবাইল ঠিক করার জন্য, নাকি
এই যে সুইচটায় কাজ করছে না মোবাইলে, এটা হয়তো এটা ইয়ে হয়তো টাচ হয়তো, এটা ফিঙ্গারপ্রিন্ট এমনি সুইচেও কাজ করছে না, কোনো কিছুই কাজ করছে না,
অনই হয়নি।
ও
অন হয় না মোবাইলটা, অনই মানে চালু আছে কিন্তু অন হয় না, ডিসপ্লে অন হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, অন হচ্ছে না। ঠিক আছে যাও তুমি মোবাইল ঠিক করে নিয়ে এসো। দেখো বন্ধুরা দুজনে চলে যাচ্ছে, দুজনের কাজে চলে যাচ্ছে ওরা নিজের নিজের। একজন তো পার্সেল ডেলিভারি ঠিক করতে,
আমি তো যাচ্ছি মোবাইল ঠিক করতে,
হ্যাঁ তো তুমি তো ডেলিভারি বয়, তোমাকে তো থাকতে হবে,
একজনা যাচ্ছে, সরি হ্যাঁ একজনা যাচ্ছে ডেলিভারি করতে, আর একজনা যাচ্ছে মোবাইল ঠিক করতে।
আমিও তো যাবো ডেলিভারি করতে।
তার জন্য তো আগে মোবাইলটা ঠিক করতে হবে না।
চলে গেল, বাড়ি পুরো ফাঁকা, খালি রইলাম আমরা তিনজনে। এই তো একটা, এই দেখো আপনি দেখো ঘুম থেকে উঠেছে, চোখটা দেখো ঘুম থেকে উঠে।
ওকে ঠান্ডা লাগে না বন্ধুরা, খালি গায়ে।
এদিকে ইনায়া, ও মা ইনায়াকে কত ঠান্ডা লাগছে গো, ইনায়া তোমার কত ঠান্ডা লাগছে, তাকিয়েছে দেখো বন্ধুরা কিভাবে।
আচ্ছা বাচ্চাগুলো দেখছে তোমাকে।
ঠিক আছে, তবে আমার শাশুড়ি মা বিড়ি বাঁধবে, আমি বিড়ি মুড়াবো। তোমার কোনো কাজ নেই, তুমি খাও গা বসে বসে।
আমার কাজ আছে।
রাখলাম, বাই, টাটা, আবার দেখা হচ্ছে। বন্ধুরা এদেরকে ঘুম থেকে উঠালো সারজিনা, স্কুল যাবে সেই, দিয়ে এখন ব্রাশ ট্রাশ করিয়ে দেখো দেখো এক একজন এক এক রকম খাচ্ছে। দেখো আহিল খাচ্ছে ধুকি। আফরিন তুমি কি খাবা? লুচি খাবে আফরিন। আর রোহান তুমি কি খাবা?
লুচি লুচি
আর রোহানও লুচি খাবে। আর দেখো ধুকি নিয়ে বসেছে শুদ্ধ, এই খাবে লুচি খাবে, অথচ ধুকিও খাবে। এদিকে
ঢুকে আসছে, এক্ষুনি তো ঘুম থেকে উঠলো না।
ঘুম থেকে উঠলো এক্ষুনি, ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করিয়ে খাবার দিয়ে একটা থালিতে বলছে আমরা একটা থালিতে খাবো।
এদিকে তোমার আর এদিকে আফরিনের, ঠিক আছে?
ছাতু কে খাবে? ছাতু ছাতু কে খাবে?
ছাতু খাবে,
কত ছাতু পেয়েছো তোমরা।
হাসে খাবে, হাসে।
দেখো সেন্টার থেকে নুরজাহান খিচুড়ি, আজ খিচুড়ি দেয়নি, আজকে ভাত,
ডিম দেখো, ডিম আর ডিম।
ভাত দিয়েছে বন্ধুরা, ছাতু দিয়েছে, ছাতু সেনে ভাত খাবে, তরকারি নেই আজ। তরকারি ওরা দেয় না, জানি না কিসের জন্য তরকারি দেয় না, শুধু কাঁচা ডিম আর এই ছাতু সেনে দেবে আর ভাত।
তরকারি দেয়নি, ডিম আর ভাত।
হাসে তো খাবে ছাতু।
আহিল বিস্কুট খাবে, ধুকি খাবে, লুচি খাবে।
হ্যাঁ এইদিকে তো মারবে, এটা খাও, মারবে, তুমি এটা খাও। কি
আফরিন
বন্ধুদেরকে বলা, বলে আমি লুচি খাচ্ছি, বলে দাও।
লুচি খাচ্ছি।
আর তুমি যে কি বলো বন্ধুদেরকে বলে দাও তো, কি লাইক শেয়ার কি
বলো আফরিন, বলো
বলো আর
<laughs> শুনতে বন্ধুরা কমেন্ট করবে কেমন লাগলো তোমাদেরকে শুনতে।
করে দাও। ও প্রত্যেক দিন বলে, নিজে নিজেই বলবে, ও
প্রত্যেকদিন বলবে, নিজে নিজেই বলবে। লাইক শেয়ার কমেন্ট আর
খেলতে খেলতে ও এগুলো বলবে, মানে আমরা বলি ও বলে বলে শুনে নিয়েছে, তাই ওর ব্রেনে ঢুকে গেছে। খেলবে তাও অথচ বলবে যে কি লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দাও, ওটার কথা হয়ে গেছে। বলো ফ্রেন্ড, বলো। আর তুমি।